অনেক খিদনি তো হয়ে গেল বটে। শহরের বাবু এখন এলো নি কিনে? একটা ফোন করি। হ্যালো, এখনো ফোনই তো লাগে নাই বটে।
आपने जिस व्यक्ति को कॉल किया है वह अभी दूसरी कॉल पे व्यस्त है।
মুই শহরের বাবু ফোনটা ধরুক লাই কেন বেটে? মুই শহরের বাবু কোনো বিপদটাই হলো না তো? হে রঘুবীর, মুই শহরের বাবুটা তুই ফিরে লই, মুই শহরের বাবুটা তুই ফিরুক লই বটে, তুই ফিরুক লই, তুই শহরের বাবুটাকে ফিরিক লে, আমি মোর পায়ে হেঁটে খালি পায়ে তোর মন্দিরে যাবো বটে। মুই শহরের বাবুটাকে ফিরিক দেই বটে, ফিরিক দেই। শহরের বাবুটাকে ফোন করেছি। হ্যালো শহরের বাবু, হ্যাঁ হ্যাঁ তুমি আসো, আমি খাবার দিছি। তুই আছিস ভগবান, তুই আছিস, অনেক অনেক ধন্যবাদ ভগবান, তুই শহরের বাবুটাকে ফেরত দিছিস। আমি কালই যাবো খালি পায়ে তোর মন্দিরে। সেই কখন তো ছুটি হয়েছে, 8টা বেজে গেল, এখনও বাড়ি আসার নাম নেই। 8টা থেকে 8টা 15 হয়ে গেল, তাও এসে পৌঁছালো না। একটা ফোন করি, ফোনটা ধরলো না। বুঝেছি, বন্ধুর সাথে কোথাও মদ খেয়ে পড়ে আছে, তাই ফোনটা ধরতে পারলো না। শুনতেই তো পাইনি, পাবে কি করে? উনি তো উল্টে পড়ে আছেন, ফোন কোথায় থাকবে তার হুঁশ আছে? আসুক একবার বাড়িতে, তারপর দেখছি, এমন দেবো না বুঝবে। ছাল ছাড়িয়ে পুরো হাতে ধরিয়ে দেবো। বাড়ি না আসা, মদ খেয়ে রাস্তায় পড়ে থাকা। আসুক আজকে বাড়ি আসুক, তারপরে কী করি আমি ও দেখবে আজকে। আজকে আমার একদিন কি তার একদিন।